আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চতুর্থ রোজার মধ্যে খিচুড়ি আর গরুর গোস্ত রান্না করব। তো ওই যে ইফতার বলতে বুট ডাল এগুলো খাইতে এত ভালো লাগে না, এর জন্য ওই যে মাঝে মাঝে খিচুড়ি রান্না করি, একটু এই মানে অন্যান্য জিনিস রান্না করি, যেরকম বিরিয়ানি, খিচুড়ি এগুলো একটু একটু রান্না করি। তো এগুলা একটু মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু একটা না এই যে বুট পেঁয়াজু এগুলা খেলে গ্যাসের সমস্যা হয়ে যায়। ভাত খাই আমি বেশিরভাগই, আমি এগুলা খাই না। আজকে রান্না করব। আজকে কাউসারে জিজ্ঞেস করছি খিচুড়ি খাবে নাকি, কাউসার খিচুড়ি খাবে, এর জন্য আজকে খিচুড়ি রান্না করব। তো এই যে আমরা তো বেশিরভাগ সরিষার তেলই খাই, তো এইটার মধ্যে খিচুড়ি রান্না করব, বেশি না, দুই পট চাউলের। তিনজন মানুষ, আমরা তিনজন মানুষ খামো, মা আর ছেলে। তো এই যে খিচুড়ি রান্না এগুলা পুরাটা আমি দেখাইতে পারলাম না, কারণ এই যে রোজার দিন এই আসরে আজান দিলেই কিন্তু সময় জায়গা। তো এই যে রান্না করছি, মোবাইলের জন্য কিরকম দেখা যাইতেছে, এখন কাউসারের বাইরে দিব। তো ইফতারিতে আমরা বেশি একটা আয়োজন করি না, তারপরও আমরা তো জানেনই রুম পাল্টাইতেছি, যারা আমাদের ভিডিওটা দেখেন খুব কষ্ট হইতেছে। এক তো রোজা, এর মধ্যে আবার এই ইফতার বানানো, সেহারিতে খাওয়া, তারপরে এই যে কাজগুলা করা, গুলা গুছানো, আমাদের খুবই কষ্ট হইতাছে। আমাদের বেশিরভাগই আমার শাশুড়ি মার কষ্ট হইতাছে, কারণ উনি বয়স্ক মানুষ, অনেক কিছুই কাজ করে, অনেক সাহায্য করে, তো ওনারও কষ্ট হইতাছে। আবার ওনার নাজিফার জন্য একটু ফ্ল্যাটে যাওয়া লাগে। এই যে আমাদের গরুর গোস্ত রান্নাটা কমপ্লিট, অনেকক্ষণ আগে রান্না করে রাখছি, একটু ঠান্ডা হয়েছে, কাউসার একটু গরম করে দিতেছি। কাউসার এখন ইফতার করব খিচুড়ি আর গরুর গোস্ত দিয়া, আর সাথে তো কিছু ইফতার আছে। আমার এই চুলাটা অনেক পুরানো, এই চুলাটা আমি চেঞ্জ করুম, এখনও ঘরের অনেক কিছু চেঞ্জ করার বাকি আছে। তো এই চুলাটা আমি আস্তে আস্তে চেঞ্জ করুম। আমার বেসিং লাগানো হয় নাই, ডাইনিং টেবিল ঠিক করা হয় নাই, সমস্ত কিছু আস্তে আস্তে ঠিক হইব। কেবল আমরা জিনিস গুছাইতেছি, বউ শাশুড়ি জিনিস গুছাইতে গুছাইতে রোজার মধ্যে আমাদের অবস্থা খারাপ। এর মধ্যে এই যে ওনাদের খাবার এগুলা গুছিয়ে দেওয়া, কমপ্লিট করা, জিনিসপাতি, <clears throat> আলমারি দুইটা, শোকেস একটা, আরও তো অনেক জিনিস আছেই। তো এই যে সামান্য কিছু গরিবের ইফতার, এগুলা দিয়ে আজকে ইফতার করবো। আর কাউসার আর আমি আজকে দুইজনের শরবত মনের মতন করে খাইতেছি, বেশি করে ট্যাং দিয়া, ইসবগুলির বসি দিয়া আর একটু মিষ্টি কইরা কাউসার আর আমি এই শরবতটা খামো। আজকে আমার আর কাউসারের মনের মতন শরবত হইছে, কারণ সবসময় শরবত বানাইলে একজনের লেগে গুড়ের বানাও আর একজনের জন্য ওই যে ট্যাঙের বানাও।
তুই কে কাজকে
তো আজকে আমি আর
আমার মসজিদ হ্যাঁ
করে কেউ কেনা গেল করে
কোন সময় কি জানি
এ বসেন কাউসার, কাউসার তোর খান রেডি।
বাইন্দা রাখলাম।
তো বাবা ছেলে কি নিয়ে জানি তর্কাতর্কি ঝগড়া করতেছে, মধুর একটা সম্পর্ক।
কাউসার গ্লাসটি নামা, মগটা
কুত্তার শুরু করে।
খালি ওর গ্লাসটা নামা, কেমন স্বার্থপর, খালি ওর গ্লাসটা নামাই। হ্যাঁ বিসমিল্লাহ। পানি খেয়েছে, খেজুর খেয়েছিস? ঠিক আছে, ঘরে ঢুকবে।
কাউসার কিন্তু ভীষণ অসুস্থ আর অনেক কাশি, নিঃশ্বাসের সমস্যা হয়, ভিডিওর মধ্যেও কাশতাছে, তারপর ওই ঠান্ডা শরবত খাওয়া ছাড়ে না। তো এই যে বেশি কিছু খাইলাম না, একটা বেগুনি খাইছি, এই আমার আজকের ইফতার।
কালকে ওই যে বাথরুমে কমোড আছে না, খালি করে রাখবো
আর পরে খিচুড়ি খাবো।
কালকে ওটা ইয়ে লাগাবো।
আজকে মা ছেলে সেই মজা করে ট্যাং দিয়ে শরবত খাবো মিষ্টি করে।
হুম খাবো
ওই যে পুলিশ বেরবো।
দে দে তোর বাপের শরবত টাকা দে না, শরবত ভরে দে না মারে, দেন মিষ্টি হয়েছে কেমন? মিষ্টি হয়েছে তো মনে হয় বেশি।
খাবো কি?
এত নিয়ম খাম,
হ্যাঁ
মিষ্টি বেশি না।
ইয়ামুনি আর দাদু নাই আজকে, ওরা নাজিফার বাসায় দাওয়াত খেতে গেছে, আমি আর কাউসার। তো এই যে ওর বাবাও খাইতেছে। আজকে ফাঁকা ফাঁকা লাগতেছে, কারণ সবাই একসাথে থাকলে চিল্লা চিল্লি শুরু হয় এই বসা নিয়ে, কারণ জিনিসপাতি দিয়ে তো চারিদিক দিয়ে ছড়ানো, এখনো গোছানোই হয় নাই কে। তো এই যে বসাটা খুব কষ্ট হয়ে যায়, বিছানার মধ্যেও নিতে পারি না। যে ইফতার খাওয়া শেষ, কাউসার এখন খিচুড়ি খাইবো। যে আমার সব কিছু এখনো ছড়া পড়া রয়েছে।
আচ্ছা আরেকটু।
এমনি আজকের খিচুড়িটা কাউসারের কাছে নাকি খুব টেস্ট হয়েছে, ঝরঝরা হয়েছে। আসলে আজকে খিচুড়িটা অনেক ভালো হয়েছে, খুব সুন্দর ঝরঝরা হয়েছে। বেশিরভাগই খিচুড়ি আমার লেটকা হয়ে যায়, আঠা আঠা হয়ে যায়, কারণ কাউসার তো ঝরঝরা খাইতে ভালোবাসে, আর বাবা আবার একটু আঠা আঠা লেটকা খায়। যে এক একজনের এক একভাবে খাবারের রুচি, এই নিয়ে মরছি আমি জ্বালাই। কাউসার একভাবে খাইবো, কাউসারের বাবা একভাবে খাইবো, ইয়ামুনি একভাবে খায়, আমি একভাবে খাই, আর দাদু একভাবে খায়। এই হয়েছে আমাদের। এই যে আমার বালিশের কভারও লাগানো হয় নাই, কত কিছু কাজ রয়েছে। যে ওর বাবার বাটিতে দিছি খাইতে।
যে এখন আমরা মা ছেলেরা তরমুজ খামো। দেখেন কি জমিদার শুয়া শুয়া তরমুজ খাইতেছে, শুয়ে শুয়ে ছুরি দিয়ে কাটলো, এত অলস, শুয়ে শুয়ে আরামে তরমুজ খাইতেছে। বিছানায় পড়বো নাকি ওর চিন্তা ভাবনা নাই, শুয়ে শুয়ে। আমি ভিডিও করতেছি থেকে আমার ভিডিওটা নিয়ে আমার ভিডিওটা নিয়ে আমার ছবিটা উঠাইছে, পরে আমি কাইটা দিচ্ছি। তো এই যে আমার একটু দিছে, খাইতেছি আমি। এমনই তো এমনির জন্য আছে, আসলে কাইটা দিমু। তো এই শুয়ে শুয়ে ভাত খায়, শুয়ে শুয়ে চা খায়, শুয়ে শুয়ে পানি খায়, শুয়ে শুয়ে তরমুজ খাইতেছে, কি আরাম জমিদার। জমিদারের ঠান্ডা লাগছে, কাশতেছে, তারপরে ঠান্ডা ঠান্ডা খাইয়া অবস্থা আরো খারাপ হয়ে গেছে, তারপর আর শরম নাই, আরো ঠান্ডা শরবত ঠান্ডা তরমুজ খাইবো। তো এই যে এটা হইছে ওর তরমুজ খাওয়ার পরের ভিডিওটা ছাড়ছি। ওর এই তো ঠান্ডা তরমুজ খেয়ে খুব খারাপ অবস্থা, কাশতেছে সারাটা দিন বইরা কাশতেছে, শ্বাসের সমস্যা হইতেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।